কি অবস্থা সবার, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা দেখব রাউটিংটা, অর্থাৎ আমি এখানে যে এটা তো আমরা শুধুমাত্র আমাদের বেজ ইউআরএলটা দেখতেছি। এরপরে আমি মনে করেন এখানে একটা অ্যাবাউট পেজ করব, স্ল্যাশ অ্যাবাউট বা স্ল্যাশ কন্ট্যাক্ট স্ল্যাশ সার্ভিস, এরকম আমরা কি পেজ তৈরি করি নতুন নতুন। এই পেজগুলো কিভাবে তৈরি করব?
ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট একটি অনুরোধ, বেশ কিছুদিন ভিডিও না দেওয়ার কারণে আমাদের চ্যানেলের রিচ অনেক কমে গিয়েছে। আপনার একটি লাইক, একটি মন্তব্য ও শেয়ার আমাদের চ্যানেলকে আবারও এগিয়ে নিতে সাহায্য করবে ইনশাআল্লাহ। আল্লাহ আপনাদের কবুল করুন।
তো পেজ তৈরি করা খুবই ইজি। এখানে আমরা হচ্ছে নিউ নিউতে এসে আমরা হচ্ছে একটা ফোল্ডার তৈরি করব। সহজ কথা, আমার যে ইউআরএলটা হবে সেই ইউআরএলটা হচ্ছে ইউআরএল নামটা দিব এখানে। আমি যদি লিখি অ্যাবাউট, তাহলে হচ্ছে আমার বেজ ইউআরএল স্ল্যাশ অ্যাবাউট হবে আমাদের ইউআরএল। আমি যদি বলি অ্যাবাউট আস, তাহলে হচ্ছে এই ঠিক এইভাবেই অ্যাবাউট হাইফেন আস, এভাবে আমাদের ইউআরএলটা হবে। সো আমি অ্যাবাউট হাইফেন আস দিলাম, দিয়ে আমি একটা হচ্ছে ফোল্ডার ক্রিয়েট করলাম। ফোল্ডার ক্রিয়েট করে মাথায় রাখতে হবে প্রত্যেকটা ফোল্ডারের ভিতরে একটা করে পেজ ডট জেএস থাকতে হবে। তো আমি হচ্ছে জাভাস্ক্রিপ্ট ফাইল নেই একটা, আমি বলি হচ্ছে পেজ পেজ ডট জেএস তৈরি হয়ে গেছে। এবার আমি কি করব, আমি লিখবো হচ্ছে রিয়াক্ট রিয়াক্ট এটা ইম্পোর্ট না করলেও সমস্যা নাই। এটাকে বলবো হচ্ছে আমরা about page, about page, and এটাকে এখানে এক্সপোর্ট করে দিলাম। এন্ড এখানে আমি একটা এইচ ওয়ান বলি, এইচ ওয়ান বলে বললাম হচ্ছে অ্যাবাউট আস পেজ। দেখি আমরা অ্যাবাউট আস পেজটা আসে কিনা আমাদের, দেখেন চলে আসছে, এরকম সিম্পল। এবার যদি আমি আরেকটা পেজ তৈরি করতে চাই, লাইক হচ্ছে আমি কন্ট্যাক্ট আস তৈরি করতে চাই, সেক্ষেত্রে আমাকে কি করতে হবে, কন্ট্যাক্ট কন্ট্যাক্ট আস একটা ফোল্ডার তৈরি করতে হবে। ফোল্ডারের ভিতরে আমাকে নিতে হবে একটা জেএস ফাইল, জেএস ফাইলটার নাম অবশ্যই পেজ হতে হবে। এখানে বলবো হচ্ছে আমরা কন্ট্যাক্ট আস পেজ, এই নামটা আপনি যে নাম দেন তেমন সমস্যা নাই। এখানে আমি বললাম হচ্ছে এইচ ওয়ান, এইচ ওয়ানে বলবো contact contact us sorry contact us page. So আমি দেখি এখানে কন্ট্যাক্ট আসটা আসে কিনা, কন্ট্যাক্ট আস, যে কন্ট্যাক্ট আস পেজ চলে আসছে। এভাবে যত পেজ আপনি তৈরি করবেন প্রত্যেকটা পেজের ফোল্ডার এরকম থাকতে হবে, ঠিক আছে। এখন নেস্টিং করবো কিভাবে, আমি আরেকটা পেজ তৈরি করি, সার্ভিস নামে একটা পেজ তৈরি করি, দেখেন sir S R P S C service, service নিলাম। সার্ভিসের ভিতরে আমি হচ্ছে একটা জেএস ফাইল নিব অবশ্যই, জেএস ফাইলটার নাম কি হবে? পেজ হবে, আরএসসি, এখানে হচ্ছে সার্ভিস পেজ, এটাকে বলি হচ্ছে আমরা সার্ভিস পেজ, সার্ভিস পেজ। আমি স্ল্যাশ দিয়ে সার্ভিস দিই, দেখেন সার্ভিস পেজ চলে আসছে। এখন কথা হচ্ছে আমি সার্ভিসের আন্ডারে এখানে দিব মনে করেন ফটোগ্রাফি, এরকম হবে আমার ইউআরএলটা। সেটা কিভাবে হবে? সেটা হবে হচ্ছে সার্ভিসের ভিতরে আপনি আবার একটা ফোল্ডার নেবেন, যে ফোল্ডারটার নাম হবে ফটোগ্রাফি। আর ফোল্ডার যেহেতু আমি নিছি, ফোল্ডার নেওয়ার সাথে সাথে আমাকে এখানে পেজ ডট জেএস নামে একটা ফাইল নিতে হবে। তাহলে এটার নাম কি হবে? এটার নাম হবে ফটোগ্রাফি পেজ, অ্যান্ড আমি হচ্ছে এখানে একটা এইচ ওয়ান দিয়ে দিই, এইচ ওয়ান ফটোগ্রাফি পেজ, এখানে একটা এইচ বেশি আছে, চলে আসছে। তো এইভাবে আপনি যত নেস্টিং করবেন, এরপরে যদি ফটোগ্রাফির পরে আমি যদি বলি হচ্ছে ওয়েডিং, তাহলে আমাকে কি করতে হবে, এই ফটোগ্রাফি ফোল্ডারের ভিতরে আরেকটা ফোল্ডার তৈরি করতে হবে যেটার নাম হচ্ছে ওয়েডিং ফোল্ডারটার নাম। দেন ফোল্ডারটার ভিতরে আমাকে পেজ ডট জেএস নামে একটা জেএস ফাইল নিতে হবে। দেন ওখানে আমরা যেই কোড লিখবো ওই কোডটা এখানে অ্যাপিয়ার হবে। এভাবে আপনি যতগুলি চান নেস্টিং করতে, ফোল্ডারের ভিতরে ফোল্ডার, তার ভিতরে ফোল্ডার, এভাবে আপনাকে চিন্তা করতে হবে। লাইক অ্যাবাউট আস, এর ভিতরে আর কিছু নাই, তার মানে অ্যাবাউট আসটাই শো করতেছে। দেন কন্টাক্ট আস, এখানেও আর কিছু নাই, সো এই পেজ ডট জেএসটাই আছে। দেন হচ্ছে সার্ভিস, সার্ভিসে যখন আমি ঢুকবো তখন লোড হবে এই পেজ ডট জেএসটা। আর যখন হচ্ছে আমি ফটোগ্রাফির ভিতরে যাব তখন লোড হবে এই পেজ ডট জেএসটা। তো প্রত্যেকটা ফোল্ডারের ভিতরে একটা পেজ ডট জেএস থাকতে হবে এবং ওইটাই হচ্ছে আমাদের রাউট, মানে রাউটে গেলে যেই কোডগুলো দেখাবে বা যেই ডিজাইনটা আমাদের দেখাবে সেটা এখানে থাকবে। তো এভাবে হচ্ছে রাউটিং করা হয়। আমরা ডায়নামিক রাউটিং দেখবো একটু পরে, দেখা মানে নেক্সট ভিডিওতে দেখবো আমরা। এখানে আমার আরও কিছু কাজ আছে, আরও কিছু জিনিস আছে, আমি একটু দেখাই সেগুলি আপনাদের। আমরা হচ্ছে মডিউল ডট সিএসএস নিয়ে কাজ করছি এতক্ষণ, এই যে মডিউল ডট সিএসএস। তো আমি এখন চাচ্ছি যে আমাদের অ্যাবাউট আস আছে, এই অ্যাবাউট আসের এখানে আমি একটা মডিউল ডট সিএসএস তৈরি করব, মডিউলটা তৈরি করব। তো আমি কি করতে পারি, এখানে স্টাইল দেওয়ার জন্য আগের পন্থায় দুইটা ওয়ে অফকোর্স, একটা হচ্ছে আমরা ক্লাস নেম দিতে পারি। ক্লাস নেম দিয়ে এখানে বললাম হচ্ছে হেডিং ওয়ান, এই নামে যদি আমার কোনো সিএসএস লেখা নাই, আমি এখানে হচ্ছে এটাকে চেঞ্জ করে দিই, হেডিং ওয়ান। এটা কোথায় দিয়েছি আমরা? এটা দিয়েছি হচ্ছে অ্যাবাউট আসের ভিতরে। তো আমি অ্যাবাউট আসে চলে যাই, এটা রেড হয়ে গেছে, that's nice. এবার আমি চাচ্ছি যে বাকি সব জায়গার এই হেডিং ওয়ানটা বা হেডলাইন ওয়ানটা রেড থাকবে, বাট আমার অ্যাবাউট আস পেজে আসলে আমি এটাকে ব্লু করে দেবো। তো এটা কিভাবে করব? এটার জন্য আমার এখানে একটা সিএসএস ফাইল নিতে হবে। সিএসএস ফাইলের নেমিং কনভেনশন হচ্ছে page dot module dot C S S. এখানে হচ্ছে আমি লিখব হেডিং ওয়ান, এটার কালার হচ্ছে ধরেন ব্লু। আগে অবশ্যই ডট দিতে হবে যেহেতু ক্লাস হেডিং ওয়ান। তো এখন তো ব্লু পাবে না, কেন পাবে না? কারণ হচ্ছে আমি এটা এখানে ইম্পোর্ট করিনি। তো আমাকে এটা ইম্পোর্ট করতে হবে, import styles from page dot module dot C S S, এটা দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে আমি কি করব, এখানে আর কোটেশন হবে না, এখানে হচ্ছে styles dot heading one, that's it, blue colour হয়ে গেছে। এবার হচ্ছে আমি একটু কন্টাক্ট আসে যাই, কন্টাক্ট আসের এখানে আমি হচ্ছে ক্লাস নেম দিলাম হেডিং ওয়ান। বলেন তো এটা কি কালার হবে? এটা অবশ্যই রেড কালার হবে। কারণ কি? কারণ হচ্ছে সে গ্লোবাল সিএসএস থেকে নেবে। তো আমরা একটু চেক করে দেখি। আমরা হচ্ছে ডুপ্লিকেট করলাম, ডুপ্লিকেট করে আমরা আসি হচ্ছে কন্টাক্ট আস, দেখেন এটা রেড হয়ে গেছে। তো আশা করি মডিউল ডট সিএসএস এর কাহিনীটা বুঝতে পারছেন। ওকে, এবার কথা হচ্ছে লেআউটের ভিতরে দেখেন এখানে মেটা ডেটা দেওয়া আছে রিয়েক্ট নেক্সট টিউটোরিয়াল, এবং আমরা যেই পেজেই যাই না কেন এখানে রিয়েক্ট নেক্সট টিউটোরিয়ালই দেখাচ্ছে। এই পেজেও আসলেও এটা দেখাচ্ছে, এই পেজে আসলেও এটা দেখাচ্ছে। তো দেখার কথা ছিল এখানে অ্যাবাউট আস, এখানে দেখানোর কথা ছিল কন্টাক্ট আস। তো এটা আমরা কিভাবে করব? এটাকে করতে হবে আমাদের, দেখেন অ্যাবাউট আসে আসি আমি, অ্যাবাউট আসে এসে এই যে আমার মডিউলটা শুরু হয়েছে, আমার এখানে যে ফাংশনটা শুরু হয়েছে ফাংশনের বাইরে আমি এখানে লিখবো হচ্ছে এক্সপোর্ট কনস্ট মেটাডেটা। মেটাডেটা একটা ফাংশন লিখবো, এর ভিতরে হচ্ছে আমি টাইটেল লিখলাম about us page, this is about us page, and contact, কন্টাক্টের ভিতরেও সেম আমি এখানে হচ্ছে এক্সপোর্ট করব মেটাডেটা, অ্যান্ড মেটা ডেটার ভিতরে আমি বললাম contact us, this is the contact us page. এবার দেখেন দুইটার চেঞ্জ হয়ে গেছে। যখন আমি অ্যাবাউট পেজে আসছি তখন হচ্ছে অ্যাবাউট আস পেজ, যখন কন্টাক্ট আস আসছে কন্টাক্ট আস পেজ। তো এটা এভাবে হচ্ছে আমরা মেটা ডাটাগুলো দিতে পারি। বাট কিপ ইন মাইন্ড, এটা আমরা পরে ডিসকাস করব, বাট এই কম্পোনেন্টটা যদি ক্লায়েন্ট কম্পোনেন্ট হয় বা ক্লায়েন্ট সাইড করে ফেলি আমরা, তখন কিন্তু এই মেটা ডাটাটা ইউজ করা যাবে না। তো আমরা কি করব, কখনোই কোনো পেজকে আমরা ক্লায়েন্ট সাইড করব না, পেজ অলওয়েজ সার্ভার সাইড থাকবে, কম্পোনেন্টটাকে আমরা ক্লায়েন্ট সাইড করব। তো এটা নিয়ে ডিসকাস করব আমরা পরবর্তী ভিডিওতে অবশ্যই, সার্ভার সাইড কি, ক্লায়েন্ট সাইড কি, এটা নিয়ে ডিটেলস ভিডিও ইনশাআল্লাহ তৈরি করব। তো রাউটিং নিয়ে আমাদের যে স্ট্যাটিক রাউটিং, আমরা এটা কাজ করলাম হচ্ছে স্ট্যাটিক রাউটিং নিয়ে, আমরা ডায়নামিক রাউটিং নিয়েও কাজ করব, বাট সেটা আজকে আর নয়, পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। তো সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।